নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। তোমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে দিনটা কিন্তু হলো, আজ হলো শুক্রবার।
সকাল বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। বাবা মা চলে গেছে, বাবা মা গেছে মনে হয় সাড়ে চারটের দিকে, জানিও না, সাড়ে চারটের দিকেই বেরোবে, সাড়ে চারটে পৌনে পাঁচটার দিকেই বেরোবে বলছিল। তো এতক্ষণে পৌঁছেও গেছে অনেকক্ষণ অনেকক্ষণ। সাড়ে চারটের দিকে যদি বেরোয় তাহলে বেরোতে বেরোতে সাড়ে সাতটা এরকম বাজবে, পৌঁছে গেছে এতক্ষণে। এই যে ব্রাশ নিয়ে নিয়েছি, আর এই যে ম্যাডামরা, এই যে দুই ম্যাডাম। বাজে এখন ঘড়িতে আটটা পঁয়ত্রিশ, না আটটা চল্লিশ বাজে, আটটা চল্লিশ বাজে। একটু তাড়াতাড়ি ইয়ে করলাম, কেননা যেহেতু নিজের এ করতে হবে সব, ওই জন্য তাড়াতাড়ি উঠেছি। যেহেতু মা হেল্প করার নেই, <laughs> সেহেতু নিজেকে করতে হলে একটু তাড়াতাড়ি উঠতে হয় সব কিছু। আর এরাও রয়েছে তার উপরে, বাবা এদের সামলানো তো আর এক ঝামেলা। তো চলো দুধটা জাল দিয়ে নেবো, বাসনগুলো গুছিয়ে নেবো। ওই যে বাসন মেজে গেছে বাইরে মাসি। ভোরবেলায় সকালবেলা সাতটার দিকে এসে তালাটা খুলে দিয়ে গেছিলাম আমি। কি হচ্ছে দিদিরটা তোমার ব্রাশ? দেখো ব্রাশ নিয়ে এখন ঝগড়া হবে, চলে আসছে।
এই বারান্দার পর্দা টর্দা সব সরিয়ে দেবো এখন। আর এদিক দিয়ে প্রচণ্ড, এদিকটা আমাদের পূর্ব দিক আর কি, এদিক দিয়ে প্রচণ্ড রোদ আসে দেখো। আর এই বাসনগুলো সব এখন গুছিয়ে নেবো, অনেকগুলো বাসন সব মেজে দিয়ে গেছে আমি সকালবেলা। ওই যে বললাম সকালবেলা এসে আমি একটু সাতটার দিকে এসে আর গেটটা খুলে দিয়ে আবার গেছিলাম উপরে শুতে। তো ঘুমাইনি আর, ওই বসে ফোনে একটু কাজ করছিলাম আর কি। তো ওই জামগুলো দেখো কেউ দিয়ে গেছে, কারোর গাছের জাম আর কি, কেউ রেখেছে ওখানে, ওই গামলার মধ্যে দিয়ে গেছে। তো এই যে দুধ জাল দিয়ে নিচ্ছি। আর আমার ছোটো মাকেও না দুধটা খাওয়ানো অভ্যাস করছি, খেতে তো একদমই চাইছে না, কিন্তু তবুও এই যে একটু করে নিচ্ছি রোজ একটু দু চামচ করে যদি গালে দিতে দিতে যদিও খায় আর কি।
সরো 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 সরো।
তো দেখলাম কালকে খেয়েছে, পরশুদিন তো খুব এ করেছিল, কালকে তবু একটু খেয়েছে, আজকে নিয়েছি আবার। দুধটা খাওয়ার অভ্যাস হলে তার মধ্যে একটু পিডিয়াশিওর দিয়ে খাওয়াবো আর কি।
উমা, ওটা কেন এনেছো? এটা তো মনে হয় ঠিক হয়নি তো, না গো?
হেডফোনটা বন্ধ করতে পারি।
ও না, এই তো ঠিক হয়েছে, এই তো জ্বলছে। এই দেখো আজকে টিফিন নিয়ে চলে এসেছে। আজকে ভাবছিলাম আমি ডিম রুটি করবো, একটু ইয়ে আনতে বলবো ময়দা। বাবা দুটো রসগোল্লা এনেছে আমার জন্য। আমি তো একদম তাকাবোই না মিষ্টির দিকে। ও তোমাদের জন্য ছেঁড়া পরোটা এনেছো? এটাই পরোটা? হ্যাঁ, আর আমার জন্য আলাদা, আমার জন্য কচুরি। উমাগু গেল গেল, ভেঙে গেল, ভেঙে গেল, না ভেঙে যাবে, রাখো সোনামা রাখো।
আর এইখানে দেখো এই যে টিফিন নিয়ে তো চলে এসছে, টিফিনটা যাতে না করতে হয় আর কি, তো সেই জন্য কিন্তু টিফিনটা নিয়ে চলে এসছে। টিফিন করতে গেলে আবার আলাদা এক্সট্রা সময় লাগে, তো সেই জন্য ও ভাবলো যে আর এদের তো নিয়ে করা তো খুব মুশকিল। ওরা আমি করি কি, মারা থাকে তবু ওরা দেখে দুষ্টুমি করলে আমি এদিকে কাজ টাজ করে নিই, করে কোনো অসুবিধা হয় না। কিন্তু এই যে কেউ মানে ঠাম্মা দাদু এখন নেই, আর কান্নাকাটি শুরু করলে তো ব্যাস, মানে সে তো আর ওকে থামানো যায় না। ছোটো মা এতটাই দুষ্টুমি করে, আর দুজনে মারাত্মক বদমাশি করে। মাঝে মাঝে দুজনে খেলবে খেলবে ঠিক আছে, মাঝে মাঝে এমন মারপিট লাগে দুজন আর মানে সে আর এ করা যায় না। আর ছোটোটা তো খুব দুষ্টু, ও বেশি দুষ্টু, ও বেশি করে মারে দিদিকে, আর সে বেচারি কত সহ্য করবে, দু চারবার খাবে, খেয়ে তারপরে সেও একবার দেবে, ব্যাস শুরু হয়ে যাবে দুজনের চুলোচুলি। তো দেখো এখানে মাছ নিয়ে এসছে, পাবদা মাছ আর ট্যাংরা মাছ নিয়ে এসছে, মানে আমাদের জন্য পাবদা মাছ, ওদের জন্য ট্যাংরা মাছ নিয়ে এসছে, একসাথেই ঝাল। তো মা থাকলে তো এমনিই মাছ নিয়ে আসে, তো যেহেতু মা এখানে নেই আজকে বাড়িতে, সেহেতু দেখো মাছ কিন্তু কেটে নিয়েছে, কেননা আমি মাছ একদমই কাটতে পারি না, মাছ আমি একদমই কাটতে পারি না, এই জিনিসটাই যা আর পারি না বলে হয়তো আমার ডিকশনারিতে কোনো জিনিস নেই মোটামুটি আপাতত আর কি। তো এই যে দেখো চিংড়ি মাছগুলো ফ্রিজে ছিল, মা কালকে কেটে দিয়ে গেছে, তো চিংড়ি মাছগুলো বার করে নিলাম। চিংড়ি মাছ পেঁয়াজ দিয়ে আর পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে আর কি ভাজবো। ট্যাংরা মাছগুলো। আর এই যে দেখো সব মশলা টশলা একসাথে মানে রেডি করে নিয়েছি, নিলে রেডি করে সব একসাথে নিলেই রান্না করলে কি সুবিধা হয় বেশি, বারবার করে উঠতে হয় না, করতে হয় না। তো দেখো একটুখানি আমের জুস বানিয়েছিলাম, আম নিয়ে এসেছিলো সকালে, তো সেটা দিয়ে জুস বানিয়েছিলাম। তো এই যে আমার হচ্ছে মশলা টশলা সব কষিয়ে নিয়েছি, পেঁয়াজ আদা রসুন কাঁচা লঙ্কা জিরের গুঁড়ো নুন হলুদ টমেটো সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এই পাবদা মাছটা কিন্তু খুব কম আসে, কারণ মা আবার এই মাছটা খায় না, কিন্তু ওর যখন ইচ্ছা হয় তখন নিয়ে আসে আর কি। আর আজকে যেহেতু মা নেই বাড়িতে, নিয়ে আসলো। আমারও খুব ভালো লাগে, ও বেশ ভালোবাসে, সবাই খায়, আমাদের বাড়ি মাই খায় না একমাত্র। তো এই যে পাবদা মাছ আর ধনে পাতাও নিয়ে এসছে, বলেছি যখনই তুমি মাছের ঝালের মানে মাছ কিনে তখন তুমি ধনে পাতা নেবে। আজকে দেখছি মনে করে এনেছে, বেশিরভাগ দিন ভুলে যায় ধনে পাতাটা নিতে। তো দেখো চান টান করে ওদের সব মানে সব রান্না টান্না করে চান করে আমরা পুজো টুজো দিয়ে নিলাম আমি।
ভালো আছে। হ্যাঁ, এরকম করে দিয়ে দিয়ে একটুখানি তুলে যা খাবে। আজকে আমরা সবাই একসাথে ভাত খাচ্ছি। ভাত খেয়ে উঠে নাহলে খুব জ্বালাবে, খেতে দেবে না আমাদের, ওই জন্য একসাথে নিয়ে নিয়েছে।
মা,
হুম,
কেটে দাও।
কি দেবো? শশা? তুমি খালি শশাই খেয়ে যাচ্ছ। দেখি ভাতটা দিয়ে গালে দেখি, দেখি নানু, এ দেখো সবাই দেখো নানু ভাত খাচ্ছে, সবাইকে একটু দেখাও নানু ভাত খাচ্ছে।
আমরা সবাই একসাথে খাবো, সবাই।
দাও।
আমি একা একাই তো খাবো। এই দাও, আমি তোমাকে শশা দিলাম, তুমি তাড়াতাড়ি ভাতটা নাও।
এখন নানু কি খাচ্ছে?
না আমি দিই একটু গালে, তুমি একা একা খাবে? আচ্ছা নাও, এটা গালে নাও, দেখি সবাই দেখুক একটু। এটা দেখেছিস তো, দেখ আমারটা এটা ভুলে নি না, তোল গালে তোল না, এক্ষুনি খাবে।
পারে না।
দেখ গালে তোলো তো সোনা মা, তাড়াতাড়ি নাও। হ্যাঁ তোলো, হ্যাঁ মাছ নাও, এখান থেকে মাছ নাও, এই যে মাছ নাও, মাছ নাও, মাছ নাও, মাছ নাও।
ইয়ে
হ্যাঁ বাহ গুড, নাও খাও, চলো খেয়ে নাও।
ব্যাস খেয়ে দিয়ে এই যে একটুখানি রেস্ট নেওয়া হলো, তারপরেই কিন্তু এই যে সন্ধে টন্ধে দিলাম। উপরে ঠাকুরের ভোগ দিয়ে দিয়েছি, ঠাকুরকে ভোগ দিয়ে সন্ধে দিয়ে, আর নিচে তুলসীতলায় কিন্তু প্রদীপ দিয়ে আমি সন্ধে দিই, শাক টাক বাজাই, খুব ভালো তুলসীতলায় ওইরকম প্রদীপ জ্বালানো আর কি সন্ধে দেওয়া। আর বিশেষ করে আমাদের বাড়ির একদম ঢুকতেই তুলসীতলা। তো দেখো ওদেরকে একটুখানি ডিম টোস্ট করে দিলাম, বাবা বললো যে ঘরে পাউরুটি আছে, ফোন করে বললো, তো আমি ওই জন্য ওদেরকে একটু সন্ধ্যাবেলার খাবার করে দিলাম ডিম টোস্ট, দিলে ওর খাওয়া হয়ে যাবে।
চলো। এই তুই ক্যাডবেরি নিয়ে কি করছিস? এই তুই কতগুলো ক্যাডবেরি বার করেছিস? হ্যাঁ, আর তুই বাকিগুলো ঢুকিয়ে দিসনি মানে ফ্রিজে? দেখেছো, যেটা খাবে সেটা নিয়ে বাকিগুলো,
পুরো মাঝখান থেকে কেটে দিয়েছে।
আর ও ঢোকাতে পারছে না, ঢোকাচ্ছে। তুই খাবি ওগুলো সব খাবি? দাঁড়া তোর আজকে, দাঁড়া। গুছিয়েছিস ব্যাগ? গুছিয়েছিস? এখানে রাখ, রেখে যাওয়ার সময় নিয়ে চলে যাবি। খেয়ে নিবি চ। পড়তে যাবে আবার, পড়তে পড়া আছে আজকে শুক্রবার।
চ।
আসো আসো নানু আসো। এই দেখো সবাই খেলছে, সবাই খেলা করছে দেখো।
কি গাদা।
আস্তে আস্তে।
এইখানে পুতুল বিক্রি করবে।
খেলনা বাটি চাই,
তুমি এটা তুমি এখানে তো দুজন করবো। এটা আমাকে বাকি দেন তো।
বাটি দেন তো।
আমার কাছে বসছিস আর দুজনে বিক্রি কেন?
বাবা কি রান্না করেছিস রে নানু? এ নানু কি রান্না করেছিস রে?
কি হবে কি দুবারে চাইবি আমি রান্না করে দিবি।
বাড়ি চলে এসেছি। ওর বাবা, আমি তরকারিপত্র গরম করছি, আর ওদের একটু বড় মাকে একটু ডিম এগ দিয়ে ডিম দিয়ে এগ রাইস করে দিচ্ছিলাম। ও তো মাছ দিয়ে খেয়ে নিত। তোর বাবা আবার কি ইচ্ছা হলো, বললো যে একটু বিরিয়ানি আনবো ওদের জন্য, তো ইচ্ছা হচ্ছে আনো। তো এই যে বিরিয়ানি নিয়ে এসছে, বলছে দুজনে খেয়ে নেবে, কোন ঝামেলা করবে না। ও খায়, টুনকুলিও খায়। সে এখনো পড়ে আসেনি, নটা চল্লিশ মতো বাজে, নটা চল্লিশ বেজে গেছে। আসবে এক্ষুনি, ওকে খাওয়াতে খাওয়াতেই বড়মা চলে আসবে। চলো খাইয়ে নি, আসছি আবার পরে।
আগে তো সন্ধ্যাবেলা রোজ গিয়ে হচ্ছে যার সাথে গল্প করতাম, রোজ সন্ধ্যাবেলা যেতাম যখন আমার বড় মা ছোটো ছিল আর কি। তারপরে তো আস্তে আস্তে এখন একদমই সময় হয় না, ছোটো মা হওয়ার পরে তো এখন একদমই সময় হয় না যে যাবো গিয়ে বসে একটু গল্প করব। তো অনেকদিন পর আজকে আমি গেলাম। তো এই যে বিরিয়ানিটা বেড়ে নিচ্ছি, এটা হলে তো বাচ্চাদের ব্যাস হয়ে যায় খাওয়া, দুজনের খাবার। ওই জন্য ওর বাবা বললো আর কি দুজনের খাওয়ার ঝামেলা করবে না, তাকে এনে দিই। যেহেতু জানে তো মাছ হয়েছে আর ঝামেলা করবে, জানে না যে আমি ওর এগ রাইসটা করে দিচ্ছি ওদিকে। ওই যখন মাছ হয় আমি ওটাই করি, ডিম করে দিই, <clears throat> দিলে হচ্ছে খেয়ে নেয় মোটামুটি, বিরক্ত করে না। তাহলে রাত্রেবেলা তো মাছ একদমই খেতে চায় না, ছোটোটা তবু খায়, বড়োটা আমার একদমই খায় না। ওই জন্য বিশেষ করে আর কি গিয়ে ও কি মনে হলো গিয়ে এনে দিল।
নানু একা একা খাচ্ছে বিরিয়ানি, তাই তো? নানু বিরিয়ানি একা একা খেতে পারে, তাই তো নানু? দেখো কারেন্ট অফ, মানে বৃষ্টি বৃষ্টি পড়েছে কি তার তার আগেই কারেন্ট অফ। বৃষ্টির ফোঁটা পড়ে, বৃষ্টি বৃষ্টি নেমেছে। খালি ঘড়ি দেখতে চাই, ঘড়িটা লাগানোই হয়নি, সেই ব্যাটারিটা হয়ে গেছে আর লাগানোই হয়নি। বড় মা এখনো আসেনি পড়ে।
ওর বাবা গেল, আমি ঝড় উঠেছে দেখে আনতে পাঠালাম, সে এখনো স্যার মনে হয় বুঝতে পারেনি যে ঝড় উঠেছে বাইরে, বললো একটু পরে। আর যেই বাড়ি আসছে ব্যাস তারপরে জোরসে বৃষ্টি নেমে গেছে একদম। ওই যে ওর খাওয়া হয়ে গেছে, ওই যে বসে বসে খেলা করছে। সেটা একটু না কমলে আসতেও পারবে না বাড়ি। এখন সাড়ে দশটা বেজে গেছে, সাড়ে দশটা পার হয়ে গেছে ঘড়ি। খেলা করছো তুমি? ওই কে আসছে? ওই দিদি আসছে, এই যে চলে এসছে ম্যাডাম। কোথায় ম্যাডামকে দেখা যাচ্ছে না, স্যার দিয়ে গেল।
বেনে পেরে
ভেঙে ফেলেছিস? না বিরিয়ানি ওই চেয়ারটা নে, নে খেয়ে নে, বসে খেয়ে নে। বাবার হঠাৎ, আমি তোর জন্য এগ রাইস করেছিলাম, বাবার হঠাৎ মনে হলো কি বিরিয়ানি এনে দিয়ে দুজনে খেয়ে নেবে, ঝামেলা করবে না। এ খেয়েছে অল্প, খেয়ে নাও চটপট করে। কখন এখন কারেন্ট আসবে তার ঠিক নেই। এই যে বৃষ্টি হলেও মানে জ্বালা, এক থেকে না হওয়া মনে হয় ভালো।
আমার ভালো লাগে কারেন্ট অফ হয়ে গেলে।
তোর তো ভালো লাগবে, তুই মানুষ নাকি? কারেন্টটা বলে নাকি ভালো লাগে। কি বলবো। এই জলের গ্লাস আছে দেখিস কোথায় সরিয়েছি আমি জলের গ্লাসটা, তুলে নে, তুলে নে, বোতলটাও নে, বোতলে করে জল নে।
হুম, আমি চলছি, আমি
ও খেয়েছে এক্ষুনি, দেখ কিছু পড়েছে কিনা। কারেন্ট অফ, কখন আসবে? ঠাম্মা দাদু কোথায় গেছে? ঠাম্মা দাদু
দাদা নাই,
তা দোকানে, ডাক্তারখানায় গেছে না?
দাদা নাই।
আমার দাদু ডাক্তারখানায় গেছে।
দাদুকে ইঞ্জেকশন দেবে।
কালকে আসবে তাই তো? কালকে আসবে তাই তো?
এখন
এখন আসবে, এখন আসতে পারে, রাত হয়ে গেছে, বৃষ্টি পড়ছে, কালকে চলে আসবে। হ্যাঁ কারেন্ট চলে এসছে, কারেন্ট চলে এসছে।
পড়ছে।
সবাই বললো আর কারেন্ট চলে এসছে। দেখো বৃষ্টি পড়ছে না? হ্যাঁ বাইরে বৃষ্টি পড়ছে তো জোরে জোরে। কি জোরসে একটা বাজ পড়েছে, যে বৃষ্টিটা মানে শুরু হচ্ছে প্রথমেই হঠাৎ করে, মানে কাছে পিঠেই কোথাও পড়েছে খুব জোরসে, মানে আরো আলো আলো। এখন মানে বৃষ্টি মানে শুধু বাজ, শুধু বাজ পড়ে যাবে, বৃষ্টির থেকে বেশি শুধু আকাশ ডাকবে আর বাজ পড়বে, খুব খারাপ।
ও মা,
হ্যাঁ মামা চলো।
এই দেখো বৃষ্টি পড়েই যাচ্ছে কিন্তু এখনো, তবু ভাগ্য ভালো যে কারেন্টটা চলে এসছে, আসে না কিন্তু সহজে, তবু ভাগ্য ভালো যে চলে এসেছে। আধ ঘন্টা মতো থাকার পরে, আধ ঘন্টা একটু হয়েছিল, তারপরে চলে এসছে কারেন্ট। বৃষ্টি এখনও পড়ে যাচ্ছে। আর আমাকে ওই যে ওই যে দাঁড়িয়ে আছে দেখো, ওইখানেই কিন্তু এই যে জলের কারখানা, নিচের অফিস, আর ওই যে হচ্ছে ভাইদের ঘর, তো ওই দিকে আর কি কারখানাটা ওই পাশটায়, আর ওই যে ওইটা হচ্ছে অফিস ওইখানে। তো আমাকে বলছে ফোনটা দাও, এখান থেকে ভিডিও করে দিই, ভালো আসবে, ওখান থেকে ভালো আসবে। না ভিজে ভিজে তোমার আসতে হবে না, তা ও আবার ওর ফোনটা দিয়ে ভিডিও করছে। দেখো অনেকটা হেল্প করে দেয় আমাকে, অনেকটা সাহায্য করে দেয়। তো এই যে বাড়ির ওই কাজটা এখানে বাড়ি, বাড়ির সামনে বলে না অনেকটা আমার কিন্তু সুবিধা সব দিকে।
নানু, নানু বাচ্চা খেলা করছে, নানু বাচ্চা, নানু বাচ্চা ঠাম্মা দাদু কে জ্বালায় এই সময়টা খেয়ে উঠে। ঠাম্মা দাদু নেই এখন, খেলা করছে।
তো আজকের মতো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের একটি ভ্লগে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে থাকে তাহলে একটা করে লাইক করে দিও। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের একটি ভ্লগে। আজকের মতো এখানেই সবাইকে নমস্কার।